খেলাফতে রাশেদিনের সময়কালে আরব দেশে যখন দ্বিতীয় খলিফা হজরত উমর রাদিয়াল্লাহু আনহু বসে আছেন, একটা বাচ্চা মেয়ে দুলতে দুলতে কাছে এসে বলল, দাদা ভাই আসসালামু আলাইকুম। তিনি বললেন, সালামের উত্তর দিয়ে বললেন, মেয়েটিকে কার মেয়ে? এত এ তো এ তো খাওয়া হয় না, একটু ভালো মন্দ খাও। তার ছেলে বলল, তোমার নাতনি। নাতনি? সোনামণি, আমি মোমেনদের আমির, মানুষের আমির, রাজকার্য চালাতে গিয়ে তোকে আদর করতে পারিনি। আয় মানিক, আমার কোলে আয়। ওমর রাদিয়াল্লাহু আনহুর ছেলে বলল, আব্বুজান, আমার মেয়ে দুর্বল হয়ে গেছে, তার বলছি ডাক্তাররা বলছে পুষ্টিকর খাদ্য খাওয়াতে। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, খাওয়াও। ছেলে বলল, তুমি আমার ভাতা একটু বাড়িয়ে দাও, আমি অর্থাভাবে তোমার নাতনির জন্য কিছু কিনতে পারছি না। চুপ রাও বলে তিনি চেঁচিয়ে উঠলেন, বললেন, বায়তুল মাল থেকে ভাতা বাড়ানো যাবে না। আমি নিজের বরাদ্দ খাদ্য থেকে প্রতিদিন অন্যের না খাইয়ে নিজে খাই না, আর তুমি রাজকোষের অর্থ ব্যবহার করে সেই অর্থ বাড়াতে চাচ্ছ, হবে না। তুমি আল্লাহর কাছে চাও, বিসমিল্লাহ বলে ব্যবসা আরম্ভ করো। আল্লাহ যদি বরকত দেন, তোমার রেজেক বৃদ্ধি করেন, তখন আমার এই নাতনি ভালো মন্দ খা, নাতনিকে ভালো মন্দ খাওয়াবে। আমার নাতনির জন্য কত কি তখন খাওয়াতে পারবে, কি বলো মামুনি? নাতনি আড়ে আড়ে বলল, দাদা ভাই ঠিক কথা কয়েছে, দাদা ভাই নিজের খাওয়া হয় না, কোথায় পাবে? আমার এই বলে মানে আমার তখন ভাবছে, বলছে যে আমার সবাই বাদশার নাতনি বলে। তিনি বললেন, এই তো আমার নাতনি। তবে বাদশার নাতনি মানে যাতাও নেই। নাতনি বলল, চুমা দিলে আমার পয়সা দিলে না, দিবা না, এক পয়সা দাও, আমি মাখন কিনে খাবো। সোনা মানিক, আমি কবে মাখন খেয়েছিলাম মনে পড়ে না, তুই খাবি? আল্লাহ খেতে না দিলে খাওয়া হবে না। রাজকার্য চালাতে চালাতে তিনি নাতনিকে আদর করতে পারেননি। শোনা যাচ্ছে তিনি এক পয়সা দিয়েছিলেন, সেই পয়সার এত বরকত হয়েছিল তার ইয়াত্তা নেই। আর ওই নাতনি অত অর্থের উপর থেকেও ভালো মন্দ খায়নি, অন্য বাচ্চাদের মধ্যে বিতরণ করে দিত। এত সত্ত্বেও নাতনির শরীর স্বাস্থ্য এত ডগমগে হয়ে উঠেছিল যে তারও ইয়াত্তা নেই।